মেলেনি কোনো রাজনৈতিক দলেরই সাহায্য। ভোটদান থেকে বিরত থাকার চিন্তাভাবনা পরিবারের। এই নিয়ে শুরু রাজনৈতিক তরজা। তৃণমূলকে কটাক্ষ বিজেপির, পাল্টা কটাক্ষ তৃণমূলের। দিনমজুরির কাজ করে কোনো রকমে পরিবারের মুখে খাবার তুলে দিতেন মালদহের হরিশ্চন্দ্রপুরের বাসিন্দা বিশুয়া দাস। কিন্তু বিধাতা বিমুখ। আঠাশ বছর বয়সে চোখের অসুখ ধরা পড়ে। অর্থাভাবে চিকিৎসা করানো হয়ে ওঠেনি আর। অসুখের পর থেকেই দুই চোখে দেখতে পান না তিনি। তারপর চৌত্রিশ বছর পার হলেও প্রতিবন্ধী শংসাপত্র মেলেনি। চরম অভাবের মধ্যে দিন কাটালেও মেলেনি আবাস যোজনায় ঘর, মেলেনি বার্ধক্য ভাতাও। প্রৌঢ়া স্ত্রী দিনমজুরি করে যেটুকু আয় করেন তাতেই সংসার চলে। বন্ধের মুখে ছেলেদের পড়াশুনো। কেননা সংসারের কথা ভেবে এক সময়ের দিনমজুর বিশুয়াকে মাঝে মধ্যেই ভিক্ষে করতে বের হতে হয়। সঙ্গী হয় একমাত্র ছেলে। আবার একবার দরজায় কড়া নাড়ছে ভোট। কিন্তু ভোট দিয়ে কি লাভ, সেই প্রশ্নই তুলছে চৌষট্টি বছরের বৃদ্ধ বিশুয়া দাস। আর কতটা অভাবী হলে সরকারি সাহায্য মিলবে? বিশুয়ার পরিবারের পাশাপাশি সেই প্রশ্ন তুলছেন তার প্রতিবেশীদেরও একাংশ। পাশাপাশি বিষয়টিকে নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজাও। কাটমানি দিতে না পারায় বিশুয়ার সাহায্য মেলেনি বলে অভিযোগ তুলছে বিজেপি। যদিও তৃণমূল সেই অভিযোগ অস্বীকার করছে। হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের ভবানীপুরে বাড়ি বিশুয়া দাসের। বাড়ি বলতে ভাঙাচোরা মাটির ঘর। ঘরের দরজা জানালাও নেই, ত্রিপল দিয়ে কোনো রকমে ঢেকে রাখা হয়েছে। বাড়িতে স্ত্রী কুসমি, চোদ্দ বছরের ছেলে বলরাম ছাড়াও রয়েছেন মেয়ে জয়ন্তী ও তার নাবালক ছেলে। সরকারি সাহায্য না মেলায় সংসার চালাতে জেরবার হতে হচ্ছে প্রতিবন্ধী বিশুয়াকে। অথচ এমনটা ছিল না। একসময় দিনমজুরি করে কোনো রকমের সংসার চালাতেন তিনি, কিন্তু আঠাশ বছর বয়সে তার চোখের সমস্যা শুরু হয়। চোখে ছানি পড়ে যায়। অর্থাভাবে চিকিৎসা করা হয়নি। ফলে কিছুদিন বাদেই দু চোখের দৃষ্টিশক্তি হারিয়ে যায় বিশুয়ার। শিবিরে নিয়ে যাওয়ার দায়িত্ব স্থানীয় পঞ্চায়েত প্রতিনিধিদের, কিন্তু তাদের কেউই বিশুয়ার সাহায্যে এগিয়ে আসেনি বলেই অভিযোগ। এলাকায় অবস্থাপন্ন মানুষদের আবাস যোজনায় ঘর মিললেও মেলেনি এই পরিবারের। বিশুয়া দাস সাংবাদিকদের সামনে তার জবানবন্দিতে জানান,
চোখ অন্ধ বাবা, চোখ অন্ধ, প্রায় ত্রিশ থেকে পঁয়ত্রিশ বছর।
হ্যাঁ, কতদিন ধরে চোখ অন্ধ আছে আপনার? কিভাবে অন্ধ হয়েছিলেন আপনি?
আনারসুলা হয়েছিল, আনারসুলা হয়েছিল।
আচ্ছা, তারপরে?
তারপর আনারসুলা দাবা খেলাম, হলো না। কাঠিয়ার গেলাম, হলো না। হরিশ্চন্দ্রপুর গেলাম, হলো না। মালদা গেছিলাম, হলো না। প্রেশার এসে যেতে পারিনি নেপাল, তো কোনো রকম ভাঙেছে নেপাল গেলাম, ওখানে হলো না।
তারপর বিডিওর কাছে সাহায্য মাগতে গেছিলাম, বিডিও দিল না। ঘরের ব্যাপারে গেছিলাম, প্রধানের কাছে গেছিলাম, প্রধান বলছে আমরা পারবো না।
আপনি তো পঁয়ত্রিশ বছর ধরে অন্ধ, কি করে সংসার চলে আপনার?
একজন পাটা আমার ছেলে মেয়ে ওই পাটা বানাচ্ছিলাম আগে, এই লকডাউনের পর একেবারে বন্ধ হয়ে গেছে।
বিশুয়ার প্রৌঢ়া স্ত্রী অভিযোগ তুলেছেন সরকারের উপর। তিনি জানান,
আমার স্বামীর চোখ অন্ধ, তিরিশ পঁয়ত্রিশ বছর থেকে চোখ অন্ধ। আমি কোনো মতো সংসার চালাই, খাটে খুটে চালাই। আমার স্বামী তো খাটতে পারে না, তা আমি সংসারে পায়ে খাটতে যাই, পায়ে খাটতে আনি, তারপরে আমি চাল টাল কিনে আনি, খাওয়াই। যখন আমি খাটতে পাই, যখন আর যে যে সময় জন চলে না, পাইক চলে না, তখন এর কাছ থেকে ওর কাছ থেকে চেয়ে আনি, তারপরে আমি খাওয়াই। ছেলেকে নিয়ে আমি, স্বামীকে নিয়ে আমি খাই। না লোকের লোকের কল থেকে জল আনছি, কত ই করে বকাবকি করে, তাও কেঁদে কুদে জল আনি, কানে আবার জল নিয়ে আসি, করে ধরে কোনো মতো খাচ্ছি। পায়খানা নাই, ঘর নাই, কিছু নাই, তা কী করবো? লোকের কথা তো শুনতেই হবে। যার কল আছে ওর ও জল আনলে তো ও তো বলবে, শুনতে হচ্ছে। কানে মনে জল টল আনে কোনো আমি ওই চান করার সময় এক বালতি জলে চান করা দিচ্ছি, আর আমরা এক বালতি জলে চান করি। কী করবো? কোনো ঘরের কল আছে যে আমি না, কিচ্ছু না, সরকারি সুযোগ থেকে কিছু না, শুধু লেশনটা পাই, লেস পাই।
কোনো সরকারি সুযোগ সুবিধা পাননি?
আমাদের যা আছে প্রধান মেম্বার আছে, ওদের কাছে চাইছি তো বলছে আমরা দিতে পারবো না, দিবে সরকার থেকে বলে নিজেই দিবে। তা আমি বলি কি যে কাকি আপনি যদি না লিখে দেন তাহলে তো সরকার থেকে কি করে আসবে? তো বলছে কি যে ই যখন আসবে তো নিজেই আসবে। বলে আমরা বলে কী করব, আমাদের কিছু করার নাই।
মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের ওই এলাকার সদস্যা দীপ্তি কর্মকার বলেছেন,
পঁয়ত্রিশ বছর ধরে অন্ধ, দেখতে পান না, কোনো রকম সরকারি সুযোগ সুবিধা মেলেনি, কি বলবেন এই ব্যাপারে?
আমার তরফ থেকে যেটা হয়েছে আমি সেটা করেছি, চাল ডালের ব্যবস্থা করে দিয়েছি, একশো দিনের কাজের ব্যবস্থা করে দিয়েছি। এবারে উপর তরফ থেকে যদি না পায় সেটা আমার কিছু করার নাই।
এমনকি ভাঙাচোরা ঘরেই তার দিন কাটছে, আবাস যোজনা ঘরটুকুও মেলেনি, কি বলবেন এই ব্যাপারে?
না, এখনও পর্যন্ত ও ঘর পায়নি, কিন্তু আমার টার্মে একটা জিও হয়েছে, সেইখানে ঘরের নাম আছে, সেই স্কিমটা হলে ও ঘর পাবে।
আচ্ছা, তাদের অভিযোগ যে এখনও হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট পায়নি, এমনকি ভাতাও মেলেনি, কি বলবেন এই ব্যাপারে?
ভাতা হয়নি, হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট ছিল না বলে ভাতা হয়নি। আর ষাট বছর না পুরলে তো ভাতা করতে পারবো না, ষাট বছর হয়নি ওর। আর
না, কিন্তু তারা তো বলছে পঁয়ষট্টি বছর হয়ে গেছে, ভোটার কার্ড বলছে।
না না, ভাতার কাগজ জমা দেয়নি। তারপরে হ্যান্ডিক্যাপ্টের ব্যাপার হলো, হ্যান্ডিক্যাপ্টের দুয়ারে সরকারি হ্যান্ডিক্যাপ যখন হচ্ছিলো ওদেরকে বাড়িতে গিয়ে বলে আসলাম যে কাগজপত্র জমা দাও, তা সত্ত্বেও ওরা কাগজপত্র নিয়ে যায়নি।
হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মানিক দাস বলেন,
আপনার মাধ্যমে আমি এটা জানতে পারছি যে তার কোনো সুযোগ সুবিধা হয়নি, কিন্তু আমরা যতদূর জানি আমরা মামাটি মানুষের সরকারের নেত্রী মমতা ব্যানার্জি প্রত্যেকটা যারা হ্যান্ডিক্যাপ রয়েছে তাদের জন্য ব্যবস্থা করেছেন, গাড়ি যেরকম ব্যবস্থা করেছেন, সার্টিফিকেটের ব্যবস্থা করে দিয়েছে, পাশাপাশি ভাতারও ব্যবস্থা রয়েছে। এবার কোনো কারণে তার সাথে হয়তো কোনো গ্যাপ থেকে গেছে, সেক্ষেত্রে হয়তো তার হয়ে ওঠেনি। এখন যেহেতু নির্বাচন ঘোষণা হয়েছে সেহেতু আমরা কিছু করতে পারবো না, কিন্তু নির্বাচন পরবর্তী সময়ে তার হ্যান্ডিক্যাপের সার্টিফিকেটের ব্যবস্থা এবং ভাতার ব্যবস্থা এবং সরকারি যেসব সুযোগ সুবিধাগুলো রয়েছে তাকে অবশ্যই করে দেবো এবং পাশাপাশি দলগতভাবে তার পাশে আমরা দাঁড়াবো। Manik Das, block president, Trinamool Congress one.
এদিকে এই ঘটনা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর। তৃণমূলকে কটাক্ষ করছে বিজেপি। বিজেপি নেতা রূপেশ আগরওয়াল বলেন,
দু চোখে অন্ধ, মহেন্দ্রপুর ভবানীপুরে বাড়ি, কোনো রকম সাহায্য মেলেনি, কী বলবেন এই ব্যাপারে?
বিশুয়া দাস কেন, সারা পশ্চিমবঙ্গ জুড়ে এরকম বিশুয়া দাস বহু অন্ধ পশ্চিমবঙ্গের মধ্যে দেখা যাচ্ছে, পঙ্গু দেখা যাচ্ছে, কেউ সাহায্য পায়নি। কারণ এই সরকার শুধু কাটমানির সরকার। যদি কাটমানির ব্যাপারটা থাকতো তাহলে বিশুয়া দাস কিন্তু অবশ্যই সাহায্যটা পেত। সেই জন্য এই তৃণমূল কংগ্রেসকে কেউ দেখতে পারছে না। তৃণমূল কংগ্রেসের এই পাঁচ বছর মেয়াদটা পূরণের জন্য সবাই অপেক্ষা করছিল। দু হাজার একুশ দোসরা মে ফলাফল বেরোবে বিধানসভার, সবাই তাকিয়ে আছে বিধানসভা ভোটের দিকে। ভোট বাক্সে তার উপযুক্ত জবাব দেবে পশ্চিমবঙ্গবাসী। শুধু পশ্চিমবঙ্গবাসী কেন, হরিশ্চন্দ্রপুর বিধানসভার ও উপযুক্ত জবাব দিবে। দোসরা মে আমরা ফলাফল পেয়ে যাব। পশ্চিমবঙ্গের মধ্যে ভারতীয় জনতা পার্টি মসনদে বসবে।
যে মানুষটি পৃথিবীর আলো দেখতে পায় না সে যে কতটা অসহায় সে শুধু নিজেই জানে। রাজনৈতিক দলগুলোর কাজ মানুষের সমস্যার সমাধান করা। তাই রাজনৈতিক তরজা ছেড়ে যে কোনো দলেরই উচিত অসহায় এই অন্ধ ব্যক্তির পাশে দাঁড়ানো, এমনটাই দাবি প্রতিবেশীদের। Bureau report, N B T V.